হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম পাখির সেটআপে। তো দেখো আমার পাখিগুলো, পাখির এখানে যে কবুতর রেখেছি দেখো, এর জন্য আজকে একটা ছেলে কবুতর নিয়ে আসবো। কত সুন্দর, এটা আমরা কিনেছিলাম আমাদের যে পোস্টার কবুতরটা রয়েছে ওটার জন্য। ভাবছিলাম এটা ছেলে কবুতর, তো মেয়ে কবুতর হয়ে বসেছে। এখন এর জন্য আমরা একটা কবুতর কিনতেছি, আর পোস্টারের জন্য একটা কিনবো। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, হেভি লাগছে আমার কাছে। এই দেখো আমাদের মুনিয়া, মুনিয়াগুলো খুব ভালোই আছে। দেখো, এই দেখো তিনটে ডিম, এবারে আবার তিনটে ডিম দিয়েছে, খুব সুন্দর। সকালবেলা থানকুনি পাতা দিয়েছিলাম খেতে এদেরকে। দেখা যাক এটা কটা ডিম দিয়েছো, দেখি কটা ডিম এখানে। ওই যে একটা দেখাচ্ছে, এটা সরো। এই গুড, পাঁচটা ডিম দিয়েছে। দেখো কি ব্যাপার, তুমি ভালো আছো? অনেকদিন পর কলোনির কাছে আসলাম পাখির সেটআপে, খুব ভালোই লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখি এদের কি খবর। এ বাবা, তিনটে ডিম দিয়েছে এনরাও। আমাদের টুনি আর টোনা তিনটে ডিম দিয়েছে। আর এই যে কিছু পাখি রয়েছে দেখো, এই যে কিছু পাখি, আরগুলো বিক্রি হয়ে গিয়েছে। বাবা, হাঁড়িটা খেয়ে কি করেছে দেখো। দেখি কটা ডিম, পাঁচটা ডিম দিয়েছে। আর হাঁড়িটা কি করলো এ? এ বাবা, আমি তো দেখলাম প্রথম, হাঁড়িটা পুরো খেয়েই ফেললো। ইয়ে সাদা বেবি হয়েছে। কটা বেবি এর ভিতরে? দুটো। আর ওই যে দুটো দেখা যায়, এই যে এদের বেবি সাদা হয়েছে। একটু সাদার ওপরও একটু কালার আছে, আমার কাছে খুব ভালোই লাগছে কালারটা। দেখি এদের কি খবর, এদের কিছুই নেই। এই যে বেবি, এই দুটো, ওই দুটো। এ বাবা, পশম খেয়ে ফেলছে, কি ব্যাপার? এগুলো কি করে হলো?
দেখো আমরা একটা নতুন জোড়া দিয়েছি এর সঙ্গে, দেখা যায় এরাও হাড়ি খেয়ে কি করেছে দেখো, গ্রিটের ভাণ্ড ফেলে দিয়েছে। দেখো এর একটা কত সুন্দর বেবি আছে, তাই না? অনেক সুন্দর। দেখি আর কটা আছে, দুটো, আর দুটো রয়েছে। আমাদের এই পাখি জোড়া ডিম দিয়েছে, মানে বাচ্চা হয়েছে এই পাখি জোড়ার। এই একটা, ওখানে দুটো না তিনটে, তিনটে মনে হয় ওখানে, আমি ভালো দেখতে পাচ্ছি না। আর আমাদের এই পাখি জোড়া দেখি ডিম দিয়েছে কিনা। পাখি জোড়া কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখো, এ বাবা ডিম দেয়নি এখনো, কি ব্যাপার তোমরা ডিম দিচ্ছ না কেন এখনো? এই দেখো আমার সব পাখিগুলো হেভি সুন্দর সুন্দর কালার। বলো তোমাদের কাছে কেমন লাগছে? আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। চলো আমরা একটু দেখি পাখিগুলোকে। তো চলো আমরা কবুতরের কাছে চলে যাই, আমাদের কবুতরের নতুন কি আপডেট আছে দেখে গিয়ে চলো। এই যে কবুতর সেট আপ, এই যে আমাদের সেই পোস্টার কবুতরটা, এই আমাদের রাজা বাবু। দেখো রাজা বাবুর মাথায় কত সুন্দর মুকুট, মুকুটটা সেই লাগছে বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। আর এই যে মেয়ে রানীমণি বসে আছে এখানে, ডিম তা দিচ্ছে। আর এই যে আমাদের দেখো কে এটা, এটা হচ্ছে আমাদের পাগলা বাবু, এটা হচ্ছে পাগলা বাবু। তো দেখি পাগলা বাবু কি করেছে। দেখো ডিম দিয়ে দিয়েছে পাগলা বাবুর বউ। ইয়ে কত সুন্দর। তো দেখো আমাদের পাগলা বাবুর বউ পাগলি, পাগলিটাও ডিম দিয়ে দিল পাগলের পাল্লায় পড়ে। হেভি লাগছে তো। দেখো ডিমের উপর বসে আছে, মানে দাঁড়িয়ে আছে এখন। এই দেখো আমাদের মুরগি কবুতর, মানে কিং কবুতর, মুরগির মতো দেখা যায়।
এই যে আমাদের বেগম আর বাচ্চা, এই দেখো কেমন লাগছে বলো নামগুলো। তোমরা তো কেউ নাম দিচ্ছ না, তাই আমরা নিজেরাই দিয়ে দিলাম এদের নাম। একটার নাম বাচ্চা, একটার নাম বেগম। আর এই হচ্ছে পাগলি, এই হচ্ছে পাগলা, রাজা বাবু, রানীমণি। রানীমণির থেকে আমরা একটা নতুন আপডেট পাবো 2-3 দিনের ভেতরে। তোমরা সেটা দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো সবাই বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।